আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
Hi. Hi. Welcome to welcome to my channel. Welcome to welcome to my channel. My channel.
হ্যাঁ বলো, আতা গাছে তোতা পাখি ছড়া বলো। একজন একজন
টাইম ডাকে মো এত ডাকি সবু টাকা তোমা কেন বল।
তুমি বলো।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে বউ আবু
এত ডাকি
এত ডাকি তোতা পাখি ডালিম গাছে বউ
এত ডাকি তবু কথা বলো।
এত ডাকি তবু কথা তোমার বউ পাখি খা
কও না কেন বউ। হ্যাঁ বলো, Johnny Johnny
Johnny Johnny বলো। হ্যাঁ Johnny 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 Johnny.
yes mamma
এক মাম্মা
eating sugar
Sugar no papa oh no mama
no mamma. হ্যাঁ হ্যাঁ, ওপেন the mouth.
Ah ah ah.
বলো, তুমি বলো।
Johnny Johnny
হুম,
Yes papa papa
তোমার নাম কি? তোমার নাম কি?
Terus mama sapu এটা pineapple এটা tua
তোমার নাম কি? হুম, তোমার নাম কি বলো?
এটা pineapple এটা tua এটা আমি
হ্যাঁ শোনো, তোমার নাম কি?
Terus mama sapuan terus mama sapuan
হ্যাঁ, তোমার বাবার নাম কি?
Kubu nana
সবুজ?
nana
না না, আমার নানা কেন?
Sapuan
তোমার আম্মুর নাম কি?
Ayana diniti Ayana diniti Sapuan Ayana diniti.
হুম, Farhana? Farhana ইতি।
হ্যাঁ
ও আচ্ছা।
আমি তো আমি তো।
তো ভিউয়ার্স, ওদের সঙ্গে সময় কাটিয়ে আপনাদের কেমন লাগলো? আমার তো অনেক ভালো লেগেছে। ওদের ছড়াগুলো শুনতে আমার খুবই ভালো লেগেছে। আর সাফওয়ান তো অনেক সুন্দর করে ছড়া বলেছে, আমারটা অবশ্য পারে না। তো এই টাকি মাছগুলো বাজার থেকে এনেছে, তো এখন আমি কিছু পাতিলে রেখে দিব আর কয়েকটা রান্না করব, মানে ভুনা করব। আমরা এই টাকি মাছ যেগুলো ছোট হয় সেগুলো ভর্তা করি, আর একটু বড় হলে দেখা যায় যে শোল মাছের মতো হলে তখন আমরা ভুনা করি। তো এই মাছগুলো একটু বড়, তাই আমি আজকে টাকি মাছ ভুনা করব। মানে আমার আজকে একদম সাধারণ দিন, সাধারণ কর্মকাণ্ড, তো সঙ্গেই থাকবেন, আশা করছি ভালো লাগবে। তো আমি মাছগুলো কেটে নিয়েছি, সুন্দর করে কেটে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর টাকি মাছ কিন্তু তাজাগুলো কাটতে অনেক কষ্ট হয়, তো আমারও কষ্ট হয়েছিল। আমি ছাইন নিয়ে কেটেছি দেখে আপনাদেরকে দেখাতে পারিনি। আমি এখানে মাছ ভুনা করার জন্য তেল দিয়ে দিচ্ছি। তো আমার তেলটি বোতলে ছিল না, কড়াইয়ে ছিল, বড় একটা সে থেকে ঢালতে নিয়ে কড়াইয়ের মধ্যে অনেকগুলো তেল রয়ে গিয়েছে। তো আমি সেটাই দিয়ে দিচ্ছি। ভালো তেলগুলো কিন্তু ভালো তেল। তো আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখানে আপনারা যারা গরম মশলা খেতে চান এখানে দুটা এলাচ, দুটো দারচিনি দিতে পারেন। তো তাহরিনের আব্বু, তো আমনের আব্বু ও কিন্তু গরম মশলাটা খুবই অ্যাভয়েড করে। আর দেখ আপনারা জানেন আমি কিন্তু কখনোই আস্তটা দেই না তেমন একটা বেশি, গুঁড়া করে দিই যেন তাহরিনের আব্বু বুঝতে না পারে। তা আমি ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো সুন্দর করে, সেই সাথে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কাঁচামরিচ। এটাতে কিন্তু অনেক ঝাল দিতে হয়, ঝাল দিলেই মজা হয়। তো আমি কিন্তু স্বাভাবিকভাবেই দিচ্ছি, যেহেতু আমার তো আম্মুনি খাবে, তাহরিন খাবে, আপনারা চাইলে অনেক ঝাল দিতে পারেন। তো পেঁয়াজগুলো লাল করে আমি ভেজে নিব। তারপরে মানে লাল হওয়ার আগে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের সেই ছাদের বাগানের টমেটো। এই বছর কিন্তু আমরা টমেটো কিনেই নি। তাহলে দেখুন আমার কিন্তু অনেক মানে আমরা কিন্তু খুব ভালো সবজি খেয়েছি, মানে ভালো বলতে আমরা কিন্তু একদম ফ্রেশ সবজি খেয়েছি, যেটাকে বলে মেডিসিন ছাড়া। আমরা জানি টমেটোতে কিন্তু অনেক অনেক মেডিসিন দেয়, তো সেটা কিন্তু আমরা খাইনি, আমরা একদম গাছের টাটকাটা খেয়েছি। তো আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। তো আমি বলতে চাচ্ছি যে আপনাদের যাদের একটু জায়গা আছে সেখানে আপনারা সবজি লাগিয়ে কিন্তু খেতে পারেন, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, সেই সাথে আমি একটু রসুন বাটা দিয়ে আমি কষিয়ে নিব। তা আমি মনে হয় ধনিয়ার গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তো একটু কষিয়ে নিয়ে, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এখন মাছ দিয়ে দিব। তো মাছগুলো চাইলে কিন্তু আপনারা আরও ছোট ছোট করে নিতে পারবেন, আমি নেইনি অবশ্য, তবে আরও ছোট ছোট করে নিলে আরও না আরও মজা হয়। তো আমি একটু বড়ই কেটেছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সাবধানে নেড়ে দিচ্ছি, কারণ এই মাছটা কিন্তু অনেক নরম, এটা সাবধানেই নাড়তে হবে। একটু সিদ্ধ হয়ে গেলেই কিন্তু ভেঙে ভেঙে যায়, কারণ আমার এটা কাঁচা। আর আপনারা যারা ভাজা মাছ, আমরা এভাবেও খাই ভাজাও খাই, তো আপনারা যারা কাঁচা খেতে পারেন না তারা হালকা লবণ, হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে একটু তেলে ভেজে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা দিয়ে বেশ অনেকক্ষণ কষিয়ে মানে দমে রেখেছিলাম, তারপরে কষিয়ে নিয়ে সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমার কিন্তু তরকারি এভাবেই হয়ে যাবে। আর আমি সবসময় রান্না করি মশলার মধ্যে একটু মাছগুলো দিয়ে হালকা একটু পানি দিয়ে দমে রেখে দেই লো হিটে, আস্তে আস্তে মাছগুলো যেন মশলা ঢোকে মাছগুলোর মধ্যে, তবে খেতেও মজা হয় অনেক। আপনারা এইভাবে কিন্তু ট্রাই করতে পারেন। আজকে আমার একদম সাধারণ রান্নাবান্না এটাই করেছি, তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। না আজকে আর অনেক কিছু রান্না করিনি, আর ফ্রিজেও অনেক রান্না আছে, তো ভাবলাম যে শুধু এই মাছটি রান্না করি। আর আমার আমি তো আপনারা তো জানেন আমি টাটকা জিনিস সঙ্গে সঙ্গে রান্না করতে বেশি পছন্দ করি। এখানে কিন্তু আমি একটু আমার মানে তরকারিটা হয়েই যাচ্ছে, হয়েই গিয়েছে, তো আমি একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এখানে আমি গরম মশলা ইউজ করিনি, যেহেতু ওর আব্বু পছন্দ করে না, তো আপনারা এখানে গরম মশলার গুঁড়িও দিতে পারেন, ভালো লাগবে, ফ্লেভারটা অনেক সুন্দর লাগবে।
আমার কিন্তু অলরেডি মাছ রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটু পরে চুলা থেকে নামিয়ে নেব এবং সার্ভ করে দিব ওদের খাওয়ার জন্য। তো এই ছিল আমার কিন্তু আজকের সাধারণ ব্লগ। তো আমার যে রান্না করতে একটু থালি বাটি হয়েছিল সেগুলো আমি এখন মানে মেজে নিব ওইগুলো। আর মাজতে মাজতে আপনাদের সঙ্গে আমি কিছু কথা বলে নিচ্ছি। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চাপ দিয়ে দিবেন। এতে করে হবে আমি যখন নতুন ভিডিও আপলোড দিব তখন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো কিছু আমার ভালো না লাগে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি সেটা শুধরানোর চেষ্টা করব। আসলে আমি তো সেইভাবে সুন্দর করে কথা বলতে পারি না, আপনাদের ভালো নাও লাগতে পারে। তো আমি চেষ্টা করব, আমি চেষ্টা করি সুন্দর করে কথা বলার আর কাজগুলোও সুন্দর করে গুছিয়ে করতে। যেহেতু আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি তো ভালো মন্দ দুটাই আসবে, আমার ভালোও দরকার মন্দও দরকার। সবসময় ভালো হলে কিন্তু কাজ ভালো হয় না, তো মন্দ কথাগুলো বেশি বেশি করে আসলে আমার মনে হয় যে ভালো হবে, আমার জন্য ভালো হবে। তো আপনারা অবশ্যই আমাকে লাইক লাইক করবেন, কিন্তু আমার যেটা ভালো লাগবে না আপনাদের কাছে সেটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটি এখানে আমি শেষ করছি। বাই বাই, আল্লাহ হাফেজ।